আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া ঝড় বৃষ্টি নিম্নচাপের ভয়ানক আপডেটে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে সোমবার 23শে ডিসেম্বর, আজ থেকে শুরু করে আগামী 24 থেকে 48 ঘন্টায় আমাদের বাংলাদেশ এবং কলকাতার কিছু কিছু জেলায় অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি নিম্নচাপের আশঙ্কা রয়েছে। এছাড়াও সোমবার সকাল থেকে সন্ধ্যা অবধি কোনো না কোনো অঞ্চলে বিক্ষিপ্ত রূপে ঝড় বৃষ্টির একটা নতুন আশঙ্কা রয়েছে, সেটার একটা বিশেষ আপডেট আজকের এই ভিডিওতে দেখাতে চলেছি। তাই দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টে গিয়ে জানাতে ভুলবেন না। তাহলে চলুন এক নজরে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি বাজিয়ে রাখুন এ ধরনেরই আবহাওয়া বার্তার পূর্বাভাস সবার আগে দেখার জন্য। তাহলে চলুন এক নজর আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি দেখতে পাচ্ছেন আপনারা, বঙ্গোপসাগর উত্তাল, বঙ্গোপসাগরের ওপরে নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। এই ঘূর্ণাবর্ত কিন্তু এখন বর্তমানে নিম্নচাপে তৈরি হয়ে গেছে, অর্থাৎ নিম্নচাপটি বর্তমানে চেন্নাই, বিশাখাপট্টনমের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। এটার প্রভাবে কিন্তু আমাদের বাংলাদেশের কিছু কিছু অঞ্চল, কিছু কিছু জেলায় অস্থায়ী থেকে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। তার সাথে অতিরিক্ত মাত্রায় কোনো কোনো অঞ্চলে কিন্তু আমরা মেঘ সৃষ্টি হবে দেখব। সকাল সন্ধ্যা অবধি কোনো কোনো জায়গাতে মেঘের আনাগোনা সৃষ্টি করতে পারে, সেটারও একটা বিশেষ আপডেট আমাদের কাছে এসেছে। তো এই বিশেষ বিশেষ আপডেট সবার আগে দেখতে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনি আমাদের এই ভিডিওতে যদি একটি লাইক না করে থাকেন তাহলে অবশ্যই এখনই লাইক করে দিন। তাহলে চলুন এক নজরে জেনে নেওয়া যাক কোন কোন অঞ্চলে বিক্ষিপ্ত পরিমাণের ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং ভয়ঙ্কর কালো দানবীয় আকারের মেঘ সৃষ্টি হবে কোন কোন অঞ্চলে। চলুন এক নজরে আমরা দেখে আসি। তো প্রথমেই আমরা দেখতে পাচ্ছি লাখাই, কিশোরগঞ্জ, মাদান থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি ইতেনা, এমনকি হবিগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় বিক্ষিপ্ত পরিমাণের কুয়াশা জমে গেছে এবং সেই কুয়াশার পরিমাণটা অতিরিক্ত মাত্রায় এবং সেই কুয়াশার ভেতরেই কিন্তু ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ফেনারবাগ থেকে শুরু করে জগন্নাথপুর, বিশামপুরের আশেপাশে দিয়ে পর্যন্ত এই জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি না অতিরিক্ত মাত্রায় কিন্তু ভয়ানক এবং দানবীয় আকার ধারণ করবে মেঘ, সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও ঝাপসা আকাশ থাকবে, কুয়াশা কুয়াশা দেখা যাবে সে কোন কোন অঞ্চলে সেটা এক নজরে চলুন দেখে আসি।
প্রথমেই আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নাগরপুর, কাপাসিয়া থেকে শুরু করে মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, ঢাকা, আগরতলা, কুমিল্লা থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ থেকে শুরু করে সেনবাগ, মতিরহাট, বরিশাল, খুলনা, শ্যামনগর থেকে শুরু করে সাতক্ষীরা, পিরোজপুর, মঠবাড়িয়া থেকে শুরু করে কলাপাড়া, লালমোহনের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকবে। সেই আকাশেই কিন্তু মেঘ আনাগোনা সৃষ্টি হবে, তবে কুয়াশা পড়তে পারে, কিন্তু বৃষ্টির কোনো সম্ভাবনা নেই সকাল থেকেই। তবে প্রথমে যেই জায়গাগুলোর নাম বলেছি সেই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি দীঘিনালা, খাগড়াছড়ি থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী থেকে শুরু করে রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, রোয়াংছড়ি থেকে শুরু করে থানচি, কুতুবদিয়ার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে। কোনো কোনো অঞ্চলে এই মেঘের কিন্তু বৃষ্টিপাত হবে না বলে আশঙ্কা করা যাচ্ছে। তবে কুয়াশার যে চাপ সকাল থেকেই কিন্তু দেখা যাবে, সন্ধে এবং সকাল এই দুই বেলায় কিন্তু দেখা যাবে অতিরিক্ত মাত্রায় কুয়াশা। আবার কোনো কোনো জায়গাতে হালকা থেকে মাঝারি কুয়াশার চাপ থাকবে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা যদি যাই কলকাতার দিকে, কলকাতার ধানবাদ, রাঞ্চি থেকে শুরু করে জামশেদপুর, খড়গপুর, কলকাতা, বর্ধমান, কাটোয়া থেকে শুরু করে দুর্গাপুর, চন্দননগর, আরামবাগ থেকে শুরু করে কলকাতা, কোলাঘাট, খড়গপুরের আশেপাশে, জলেশ্বর, বালাসরের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে, কুয়াশার চাপ থাকবে, কিন্তু বৃষ্টির সম্ভাবনা একদমই নেই বললেই চলে। এছাড়াও আমরা যদি দুপুর 1টা 12টার দিকে যাই তাহলে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন কুয়াশার দেখা মিলতে পারে সিলেট থেকে শুরু করে বিশামপুর, মাদান, কিশোরগঞ্জ, কাপাসিয়া, লাখাই, মৌলভীবাজার থেকে শুরু করে কমলগঞ্জ, বালাগঞ্জ থেকে শুরু করে হবিগঞ্জ, নাসিরনগরের আশেপাশে এবং ব্রাহ্মণবাড়িয়ার দিকেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে কুয়াশার চাপ থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। দুপুরের টাইমেও কিন্তু কোনো কোনো জায়গাতে ঝাপসাযুক্ত আকাশ থাকবে, কোনো কোনো জায়গাতে কুয়াশা পড়বে, আবার কোনো কোনো জায়গাতে কুয়াশা পড়বে না, তবে আকাশটা ঝাপসা থাকবে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি মতিরহাট, লালমোহন, সেনবাগ থেকে শুরু করে দীঘিনালা, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে হাটহাজারী, চট্টগ্রাম, রাঙামাটি থেকে শুরু করে বিলাইছড়ি, রাজস্থলী, রোয়াংছড়ি, থানচি, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফের আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, বৃষ্টির সম্ভাবনা নেই, তবে কুয়াশার চাপ থাকবে বলে আবহাওয়া আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও কোনো কোনো জায়গাতে কিন্তু কুয়াশা পড়বে না, তবে আকাশটা হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসা থাকতে পারে, অর্থাৎ কোনো কোনো জায়গাতে রোদেরও দেখা মিলতে পারে, আবার কোনো কোনো জায়গাতে ঝাপসা ঝাপসা আকাশ দেখা মিলতে পারে, অর্থাৎ মেঘে ঢাকা থাকতে পারে কোনো কোনো অঞ্চল। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার থেকে শুরু করে আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, খড়গপুর, জলেশ্বর, বালাসর, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকতে পারে, ঘন কুয়াশার চাপ থাকবে না, তবে শীতের প্রভাব অতিরিক্ত মাত্রায় বেড়ে যাবে। তবে অন্যান্য জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের কোনো কোনো জায়গাতে কুয়াশার চাপ থাকতে পারে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও বঙ্গোপসাগরের ওপরে যে ভয়ঙ্কর রূপে যেই নিম্নচাপটা ছিল সেই নিম্নচাপটা এখন বর্তমানে আছড়ে পড়েছে বিশাখাপট্টনম, হায়দ্রাবাদের আশেপাশে এবং সেটা কিন্তু গড়িয়ে আমাদের বাংলাদেশের দিকে অগ্রসর হচ্ছে। যদি আমাদের বাংলাদেশের দিকে আসে তাহলে অনেক ভয়ঙ্কর একটা বিষয় হবে এবং দানবীয় আকার ধারণ করবে মেঘ। এছাড়াও কোনো কোনো জায়গাতে ঝড় বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। সকাল সন্ধ্যা অবধি মেঘের আনাগোনা সৃষ্টি হতে পারে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি জামশেদপুর, বালাসরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। ঘন ঘন কালো মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কলকাতার আশেপাশে একদমই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে কোনো কোনো জায়গাতে কিন্তু যেমন খড়গপুর থেকে শুরু করে কোলাঘাট, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে। কুয়াশার চাপ থাকলেও অতিরিক্ত মাত্রায় না, হালকা থেকে মাঝারি। কোনো কোনো জায়গাতে একদমই কুয়াশা পড়বে না, তবে রোদের যে তাপ সেটাও দেখা যাবে। আবার কোনো কোনো জায়গাতে বৃষ্টির ছেটাফোটাও পড়বে না বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়াও আমি মহেশখালী, টেকনাফের আশেপাশে অর্থাৎ বাংলাদেশের উপকূলীয় অঞ্চল মহেশখালী, টেকনাফের আশেপাশে অথবা কুতুবদিয়া, থানচির আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের ঝাপসাযুক্ত আকাশ থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে সন্ধ্যাবেলায় কিন্তু সোমবার সন্ধ্যাবেলায় হালকা থেকে মাঝারি ধরনের ছিটেফোঁটা আমরা দেখতে পাচ্ছি যে কুয়াশার চাপ থাকতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া এবার আমরা যাব মঙ্গলবার 24শে ডিসেম্বর সকাল থেকেই ভয়ঙ্কর রূপ নিবে, অর্থাৎ ঝড় বৃষ্টির নিম্নচাপের একটা ভয়ঙ্কর আপডেট আমরা দেখতে পাচ্ছি। পুরো বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি অর্ধেকটা জেলায় কিন্তু ভয়ঙ্কর কুয়াশার চাপ এবং আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো জায়গাতে কিন্তু বৃষ্টির চাপ থাকতে পারে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি সাইমনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, মতিহার, সেনবাগ, ফরিদগঞ্জ, বরিশাল থেকে শুরু করে পিরোজপুর, খুলনা, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ফরিদগঞ্জের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালো ঘন মেঘ দেখা যাবে। সেই মেঘের ভয়ানক অবস্থা হবে এবং সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। মঙ্গলবার 24শে ডিসেম্বর সকাল থেকে এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘে ঢাকা থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ফরিদপুর থেকে শুরু করে নাগরপুর, ঢাকা, কুমিল্লা, আগরতলা, লাখাই, কাপাসিয়া আশেপাশে পর্যন্ত একই ধরনের আপডেট থাকবে, অর্থাৎ অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে। এই মেঘ কিন্তু দানবীয় আকার ধারণ করবে। এছাড়াও এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি লাখাই থেকে শুরু করে হবিগঞ্জ থেকে শুরু করে ফেনারবাগ, জগন্নাথপুর এবং বিশামপুরের আশেপাশেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘালয়ের সৃষ্টি হবে, সেখানেও কিন্তু মেঘের আনাগোনা থাকবে এবং সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও কলকাতার দিকে যদি দেখি তাহলে কলকাতার খড়গপুর, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া সাগর, গঙ্গাসাগর, এমনকি আমরা দেখতে পাচ্ছি হালদিবাড়ি থেকে শুরু করে জালেশ্বর, বালাসর থেকে শুরু করে জামশেদপুর পর্যন্ত ভয়ানক অবস্থা হতে চলেছে। এই দিকে কিন্তু ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গাতে মেঘের আনাগোনা সৃষ্টি হবে, আবার কোনো কোনো জায়গাতে বৃষ্টির সম্ভাবনা আছে বলে আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও দুর্গাপুর থেকে শুরু করে কাটোয়ার আশেপাশেও একই ধরনের আপডেট আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা যাব দুপুর 12টার দিকে, অর্থাৎ দুপুর 12টার দিকে আরও ভয়ঙ্কর অবস্থা হতে চলেছে। আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর থেকে শুরু করে বরিশাল, মতিরহাট, সেনবাগ, লালমোহনের আশেপাশে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, কুমিল্লা থেকে শুরু করে ঢাকা, আগরতলা থেকে শুরু করে ফরিদগঞ্জের আশেপাশে, ফরিদপুরের আশেপাশে ভয়ানক অবস্থা হতে চলেছে। অর্থাৎ এই জায়গাগুলোতে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, এই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এছাড়াও ঝড় বৃষ্টির একটা নতুন করে দানবীয় আকার ধারণ করবে, সেটারও একটা বিশেষ আপডেট আমরা পেয়েছি। এছাড়াও চট্টগ্রাম থেকে শুরু করে ফটিকছড়ি উপজেলার আশেপাশে একই ধরনের আপডেট, অর্থাৎ এই জায়গাগুলোতেও কিন্তু অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কলকাতার আশেপাশে, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি আরামদাবাগ, চন্দননগর, কোলাঘাট, কলকাতা, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, খড়গপুর থেকে শুরু করে জলেশ্বর, বালাসরের আশেপাশে ভয়ানক অবস্থা হতে চলেছে। অর্থাৎ আমরা যদি দেখি যে বঙ্গোপসাগরের ওপরে যেই ঘূর্ণাবর্ত ছিল, অর্থাৎ নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপটি বর্তমানে এখন বালাসর, জলেশ্বর এমনকি গঙ্গাসাগরের আশেপাশে ঘুরপাক খাচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ইন্ডিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি ওড়িশা অঞ্চল এবং উপকূলীয় অঞ্চলে আছড়ে পড়েছে বলে আশঙ্কা করা যাচ্ছে। তারই কিন্তু প্রভাবে আমাদের বাংলাদেশের আশেপাশেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশের সাথে ঘন বৃষ্টির সম্ভাবনা আছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি অনেক বৃষ্টিপাত হবে এবং ঝড় বৃষ্টির আশঙ্কা আছে মঙ্গলবার 24শে ডিসেম্বর সন্ধ্যেবেলায় 6টার দিকে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, আমরা দেখতে পাচ্ছি ফরিদগঞ্জ থেকে শুরু করে যশোর, লোহাগড়া, মাদারীপুর, সাতক্ষীরা থেকে শুরু করে খুলনা, পিরোজপুর, শ্যামনগরের আশেপাশে অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত মেঘ থাকবে, সেই মেঘের ঘন বৃষ্টি হবে। এই বৃষ্টির সাথে কিন্তু ঝড়ের আভাস রয়েছে। এছাড়াও ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি শৈলকুপা, ফরিদপুর, কাপাসিয়া, নাগরপুর, আগরতলা থেকে শুরু করে পাবনার আশেপাশে হালকা থেকে মাঝারি ধরনের মেঘলাযুক্ত আকাশ থাকবে না, অতিরিক্ত মাত্রায় মেঘযুক্ত আকাশ থাকবে, বৃষ্টির সম্ভাবনা আছে বলেই আবহাওয়াবিদরা বলেছে। এছাড়াও খাগড়াছড়ি, দীঘিনালা, ফটিকছড়ি উপজেলা থেকে শুরু করে চট্টগ্রামের আশেপাশে পর্যন্ত অতিরিক্ত মাত্রায় কালোযুক্ত দানবীয় আকার ধারণ করবে মেঘ, এই মেঘের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে বলে আশঙ্কা করা যাচ্ছে। এই ছিল বাংলাদেশ ও কলকাতার আবহাওয়া বার্তার বিশেষ বিশেষ পূর্বাভাস। এ ধরনের আবহাওয়া বার্তার পূর্বাভাস যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।